ভরা ফাল্গুনীয় ঠান্ডার ছোঁয়া বাংলায়। রবিবারই এই মার্চের শীতলতম ভোর বঙ্গে, বলছে হাওয়া অফিস। সোমবার থেকে বিভিন্ন জেলায় তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যেতে পারে। মৌসম ভবন বলছে, বর্তমানে উড়িষ্যায় রয়েছে তিনটি ঘূর্ণাবর্ত। তামিলনাড়ু থেকে বিদর্ভ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে বলে জানা যাচ্ছে। রবিবার এবং মঙ্গলবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে। তবে আপাতত বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল থেকে সন্ধ্যা থাকবে মনোরম আবহাওয়া। হালকা উত্তর পশ্চিমের হাওয়া বইছে সকালে। তবে বুধবারের পর থেকে হাওয়াটা কিছুটা বদল দেখা যেতে পারে। বুধবারের পর থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কিছু জেলায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে বলে অনুমান করছে আলিপুর আবহাওয়াবিদরা। এগারো তিন দু হাজার চব্বিশ দক্ষিন চব্বিশ পরগনা জেলার উপরে থাকে পরিষ্কার আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনষাট শতাংশ। ঘন্টায় ছ কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.